সালামু আলাইকুম। আমি আজকে সকাল সকাল মুরগিকে লাসোটা খাওয়াবো, যেটা রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন এবং আইবি ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন আছে, সেটা খাওয়াইবো। ব্রঙ্কাইটিস এটা দুই মাস পর পর খাওয়াই। আর কেন খাওয়াইবো ব্রঙ্কাইটিস আমি বলি, মুরগি ইদানিং মুরগি ডিমের আকার একটু ছোট হয়ে যাচ্ছে এবং তারপরে মুরগি গলার মধ্যে শব্দ হয়ে যাচ্ছে। এবং রানীক্ষেতের যে লাইভ ভ্যাকসিনটা, এটা আমি আমরা যারা লেয়ার পালন করি তারা এক মাস পর পর এমনি পানিতে দিতে হয়। আর ব্রঙ্কাইটিস একটা রোগ বুঝে দিতে হয়। তো ব্রঙ্কাইটিসটা কেন দিছি আমি একটু দেখাই, নমুনাগুলো আপনাদেরকে দেখাই। ডিমের আকারগুলো একটু ছোট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই যে এটার মধ্যে একটু অনেক ছোট ছোট দাগ দাগ আছে, ফিনি ফিনি কালো কালো দাগ। এটা সালমোনেলার জন্য হয়, ব্রঙ্কাইটিসের জন্য হয়। ছোট সাইজের যে ডিমগুলা, এই ডিমগুলা মূলত ব্রঙ্কাইটিস ইনফেকশন ব্রঙ্কাইটিসের জন্য হইতেছে। আবার গলার মধ্যে অস্বাভাবিক ধরেন খেক খেক। এখন আজকে এই দুইটা রোগ সমাধান করার জন্য আমি যেটা খাওয়াইবো, আমি আজকে দিতেছি মুরগিকে একই সাথে দুইটা ভ্যাকসিন দিব। এটা থেকে অ্যান্ডিক্লোন থার্টিন ইন্টারবেডের এক হাজার ডোজ, এটা হচ্ছে রানীক্ষেতের এই লাইভ ভ্যাকসিন। এটা তো পরিমাণ মতো পানি আমি নিয়ে নিব, একটু কমাইতে হবে, একটু ফেলে দেই। যত কম পানি দিয়া ওষুধগুলো দেওয়া যায় ততই ভালো, কারণ বেশি পানি দিলে খাইতে বেশিক্ষণ সময় লাগবে। এই যে ভ্যাকসিন কিন্তু বেশিক্ষণ থাকাটা বাইরে রাখাটা ভালো না। আচ্ছা, এখন আমি প্রথমে দিয়ে দিব লাসুটা দিয়ে দিব। দেখেন এগুলো ট্যাবলেট জাতীয়, আর এগুলো আপনারা ফ্রিজের মধ্যে এখন নর্মাল না ড্রিপে করতে হবে। যদি ট্যাবলেট জাতীয় কোনো ভ্যাকসিন হয় তাহলে অবশ্যই ড্রিপে করি, আর যদি লিকুইড হয় তাহলে নর্মালে দিতে হয়। তো এখন দিব আইবি ব্রঙ্কাইটিসের একটা ভ্যাকসিন, এটা এটাও ইন্টারবেডের, যে বললাম ডিমের আকার ছোটো, তারপরে মুরগি গলার মধ্যে যে শব্দটা হয় সেই শব্দটার জন্য আইবি দিব। এটা এক হাজার মুরগি একটা ডোজ। এখন আমি এটাও দিয়ে দিব। ওটা চার পাঁচটা বড়ি ট্যাবলেট, এক হাজার মুরগি ডোজ।
এখন ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব এবং এটা দিয়ে দিব। পানিটা আমি চাইতেছি তাড়াতাড়ি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার জন্য, কারণ এটা নর্মাল ওষুধের পানি না, এটা হইতেছে ভ্যাকসিন। ভ্যাকসিনটা একটু ঠান্ডা ঠান্ডাই দিতে হয়। তো এখন পানিটা ঠান্ডা আছে, তো নর্মাল ভ্যাকসিন, যে কোনো ভ্যাকসিন মুরগির শরীরে প্রয়োগ করতে গেলে যে স্বাভাবিক নর্মালটা আছে এই নর্মালে নিয়ে আসতে হয়। তো আমার এই যে এখন যে বর্তমানে যে পানিটা এটা নর্মাল আছে, এখন আমি দিয়ে দিব সুন্দরভাবে মুরগিগুলোরে মিশিয়ে। এখন দিয়ে দিতেছি, দিয়ে দিই। খাবার দিছি একটু আগে, পানিটা একটু পরে দিতেছি। দুই মগ, তিন মগ, চার মগ, পাঁচ। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম লাইভ ভ্যাকসিন এবং আইবি আমি খাওয়াইতেছি, এটা আমি দেখানোর চেষ্টা করলাম। আর লাইভ ভ্যাকসিন অবশ্যই লেয়ার মুরগির জন্য এক মাস পর পর দিতে হবে, আর আইবিটা দুই মাস পর পর যদি মুরগির শরীরে আইবি দেখা দেয় তাহলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।